সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মহব্বত পয়দা করার একটা চিনি পড়া, অর্থাৎ এমন একটা মন্ত্র দিব যেটা দ্বারা আপনি যে কারোর মধ্যে মহব্বত পয়দা করতে পারবেন। আপনি যদি কাউকে পছন্দ করেন কিন্তু সে আপনাকে পছন্দ করে না, তাকেও করতে পারবেন। আপনার স্ত্রীকে করতে পারবেন, স্বামীকে করতে পারবেন, প্রেমিককে করতে পারবেন, প্রেমিককে করতে পারবেন। অথবা আপনি আগে কাউকে ভালোবাসতেন, সে এখন অন্য কাউকে ভালোবাসে, আপনার সাথে চিট করে চলে গেছে, তাকেও আপনি এই মহব্বত করার চিনি পড়া মন্ত্র দ্বারা আপনি তাকে বশীভূত করে ফেলতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। ভিডিওটা অনুমতি নেওয়ার জন্য ভিডিওটা 10টা শেয়ার করতে হবে এবং 10টা কমেন্ট করতে হবে। এটা 100% কাজ করবে, না কাজ করলে আমি 1000 টাকা আপনাদেরকে ফ্রিতে দেব। তো মন্ত্রটা দেখছেন, আজমাতে আলাইকুম ইয়া মার্শাল রাজায় ওয়াসাহের আসরি ওয়ালওয়াস আসখান্না জন্নসু ইবলিস খাত্তাম সুলাইমান আলাইহিস সালাম বলদাদ দাউদ আলাইহিস সালাম বাহাক্কে হারুন ওয়া হারুত ওয়া মারুত ওয়াল জিকরিলিন আলামিন। এটা একটা অন্যরকম মন্ত্র যেটা আপনি চিনি অথবা গুড় অথবা মিষ্টি জাতীয় যে কোনো খাদ্যের উপর এই দোয়া 41 বার পরে ফু দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি খাইয়ে দিতে পারেন, তাহলে সে যেই হোক না কেন মহব্বতে তার মনে পয়দা হবে এবং সে বশীভূত হবে। এটা একদম পরীক্ষিত। এটা যে একবার প্রয়োগ করবে সেই বুঝতে পারবে। তবে তার পূর্বে আমার অনুমতি বা গুরু দীক্ষা প্রয়োজন বা আমার অনুমতি বা গুরুচণ্ডালী নিতে হবে। এটা নিয়ে যদি আপনি ঠিকমতো কাজ করতে পারেন তাহলে কাজ হবেই হবে, এটা একদম নিশ্চিত থাকেন। তো আশা করি বুঝতে পারছেন। তবে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। কারো যদি এই বইও প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। জাফরান কালি, ভোজপত্র ইত্যাদি প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে চাইলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।